এটা না কলকাতার বুকে পাওয়া খুব মুশকিল। আমরা যখন গ্রামে যাই শো করতে তখন ওই যে এনার্জিটা, ওই যে ইয়েটা, সেটা তখন ফিল করি, বাট এখানে the intensity is too good. তো এটা অবভিয়াসলি আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে।
লোকে তো লোকে তো চন্দননগর জানে, তবে জগদ্ধাত্রী পুজো
বলেছে আমি আমি গেছিলামও ইনফ্যাক্ট রিসেন্টলি একটা ওপেনিংয়ে চন্দননগর। তো আমরা সত্যিই জানি জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর যেতে হবে আমাদের কলকাতাবাসীদের, কিন্তু কলকাতার বুকে থেকে এত সুন্দর একটা প্রতিমা, এইটা আমার মনে হয় হ্যাটস অফ। আমার আমার এরকম প্রতিমা যদি আমি দেখতে পাই গলিতে গলিতে, তাহলে আমার চন্দননগর অত দূর যাওয়ার দরকারই নেই।
নাগেরবাজার সম্মিলনের পনেরোতম বর্ষের মঞ্চে আমরা অত্যন্ত গর্বের সঙ্গে জানাই এবং আনন্দের সঙ্গে জানাই যে নিউজ বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে আমাদের দমদমের বুকে সেরা জগদ্ধাত্রী মায়ের পুরস্কারটি আমাদের সম্পাদক মুকেশ সিং এর হাতে তুলে দিচ্ছে। একটু জোরে হাততালি, একটু জোরে হাততালি।
কেমন লাগছে প্রাইস?
অসাধারণ সুন্দর অনুভূতি। হ্যাঁ, পনেরোতম বর্ষে আমরা সারা বছর সোশ্যাল মিডিয়ার মানে মানে যেহেতু বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক আমরা তার সঙ্গে যুক্ত থাকি এবং অঞ্চলের মা বোনদের কথা মতো এই ধরনের সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আয়োজন করি। আমাদের মূল কর্ণধার হচ্ছে নাগেরবাজার সম্মেলনের সম্মানীয় অভিজিৎ মিত্র মহাশয়, যাকে সবাই বাপিদা বলে জানে। হ্যাঁ, তা আমরা প্রতি বছর এরকম করি। এই দীর্ঘ চোদ্দ বছর পার করে পনেরো বছর আপনারা আমাদের পুজোকে এত সম্মান জ্ঞাপন করলেন, যার জন্য আমরা অভিভূত এবং আনন্দিত। আমরা আশা করব আগামী দিনে আমরা আরও সুন্দর মানে উপহার দেব মানুষের জন্য। ধন্যবাদ।
বছরে পড়লো নাগের বাজার সম্মিলনীর, তো মানুষের স্বতঃস্ফূর্ততা আপনারা দেখলেন, ভিড় দেখলেন। আমরা প্রতিবারই আলোকসজ্জা, প্যান্ডেল, প্রতিমা প্রতিটা ক্ষেত্রেই আমাদের প্রচুর মানুষ দেখতে আসে এবং খুব ভালো হয়। এবারেও তার ব্যতিক্রম না। আমরা আপনাদের চ্যানেলের মারফত আমরা জগদ্ধাত্রী পুজোর সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আর আর কি বলবো, আমাদের বিভিন্ন সামাজিক অনুষ্ঠান থাকে, যেমন কিছু শাড়ি, মশারি, কম্বল এসব দান হয়েছে, মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দান হয়েছে, এই এইভাবেই চলে।
একটা ফাংশন হচ্ছে
বাংলার বিভিন্ন আর্টিস্ট আসছে, এসে এখনো পর্যন্ত পারফর্ম করেছে। বাংলা সিরিয়ালের আপনার অনুরাগের ছোঁয়ার নায়ক এসছে, আপনার গীতা এল এল বির গীতা এসছে, আজ স্টার জলসার বিখ্যাত সিরিয়াল, আজকে কৌশানি এলো, কালকে উড়ানের নায়িকা আসবে, বিনোদ রাঠোর আসবে। তো এর চার দিন পাঁচ দিন ধরে আমাদের এরকম অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, মানুষ অংশগ্রহণ করে।
সবাইকে বলবো সবাই শান্ত থাকুন, ভালোভাবে থাকুন, আনন্দ করুন। যারা জগদ্ধাত্রী পুজোয় চন্দননগর যেতে চান না তারা দমদমে আসুন, আমাদের পুজো দর্শন করুন। কাণ্ডের ব্যাপারে রাজ্য সরকারের ভূমিকা আপনারা দেখেছেন যে বিভিন্ন ক্ষেত্রে যত সমালোচনা হোক রাজ্য সরকার কিন্তু তার পথে ঠিক ছিল এবং আসল অপরাধীকে প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য সরকারের পুলিশই ধরেছিল। ডাক্তারদের যে সমস্ত জুনিয়র ডাক্তারদের দাবি ছিল প্রায় বেশিরভাগই পূরণ হয়েছে, যেগুলো হয়নি কাজ চলছে। আগামী দিনেও যা ডাক্তারবাবুরা যেভাবে বলবে, জুনিয়র ডাক্তাররা যেভাবে বলবে, সরকার সেইভাবে তাদের নিরাপত্তার স্বার্থে সব রকম ব্যবস্থাই নেবে। সরকার তাদের সাথে আছে। আর ও আমরা চাইবো খুব তাড়াতাড়ি যেন ওর একটা কঠিন শাস্তি হয় অপরাধীর এবং ফাঁসি। আমরা তো আমাদের নেত্রী ফাঁসি চেয়েছে, আমাদের অভিষেক ব্যানার্জি যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি ফাঁসি চেয়েছেন অপরাধীর। আমাদের এমপি সৌগত রায়, আমাদের এমএলএ ব্রাত্য বসু, তারাও বিভিন্ন সময়ে আমাদের দলের পক্ষ থেকে যে ধরনের আন্দোলন হয়েছে সবাই সামিল হয়েছেন এবং অপরাধীর শাস্তি দাবি করেছেন। আমরা এখনো অপরাধীর কঠিন শাস্তির দাবিতে সরব, যতক্ষণ না হচ্ছে আমরাও এই দাবি জানিয়ে যাব। এখন তো সিবিআই এর হাতে, সিবিআই যত তাড়াতাড়ি পারে শাস্তির ব্যবস্থা করুক। আইন কোর্টে কেস চলছে, আপনারা জানেন, মামলাও চলছে। তো আমরা চাইবো খুব তাড়াতাড়ি যেন এর বিচার হয়। হ্যাঁ, ডেঙ্গু এখানে জানেন যে অনেক কম। ডেঙ্গুর এবারে সরকারের, রাজ্য সরকারের যে ব্যবস্থা প্রতিরোধের সেটা খুবই ভালো এবং আপনারা জানেন দক্ষিণ দমদম প্রায় শিরোনামে থাকতো, সেখান থেকে সবাই মিলে আমরা পঁয়ত্রিশ জন কাউন্সিলর একযোগে কাজ করে আজকে দক্ষিণবঙ্গের ডেঙ্গুর যে গ্রাফ তাকে অনেক নিচে নামাতে পেরেছি। আর কটা দিন পরে শীত পড়বে, আমরা জানি যে ষোলো ডিগ্রির নিচে টেম্পারেচার নামলে ডেঙ্গু মশা ইনঅ্যাক্টিভ হয়ে যায়, ডিম পারে না। তো সেইটা আর সেই শীত আসতে আর বেশি দেরি নেই। তার মধ্যেই এখন আমাদের কাছে যা রিপোর্ট আছে স্বস্তিদায়ক। আমরা কাজ করে যাচ্ছি ডেঙ্গুর জন্য, যে যার কাউন্সিলররা প্রত্যেক ওয়ার্ডে কাজ করছি এবং আমরা আশাবাদী যে এবারে আমরা মানুষকে ডেঙ্গুর প্রকোপ থেকে রক্ষা করতে পারব।
এতক্ষণ আপনারা দেখছিলেন নিউজ বাংলা টিভি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ বাংলা টিভি।